আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nazma, welcome back to my channel Najma special recipe. আজকে তৈরি করব পটেটো বল। মাত্র 10 মিনিটে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন এই পটেটো বলগুলা। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই পটেটো বলগুলা ভীষণ পছন্দ করে। আর তাছাড়াও রমজান আসছে, চাইলে কিন্তু মুড়ি মাখা করতে পারেন বা এমনিও খেতে পারেন। আশা করছি আমার আজকের recipe আপনাদের খুব ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের recipe. পটেটো বলগুলা তৈরি করার জন্য ফার্স্টে লাগবে সিদ্ধ করা আলু। আমি এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি সিদ্ধ করা আলু। এটা আগে থেকে কুসাটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন একটা গ্রেটার সাহায্যে এটাকে গ্রেট করে নেব। চাইলে কিন্তু হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে হাত দিয়ে ম্যাশ করলে এরকম দলা দলা বা গুটি গুটি থাকতে পারে, যার জন্য আপনারা কোনো গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন বা এভাবে মিশিয়ে নিতে পারেন। তো আলু এখানে আমি তিনটা মাঝারি সাইজের আলু নিয়েছিলাম। খুব ভালোভাবে এটাকে মেশানো হয়ে গেছে। দেন এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়েছি, সেই সাথে হলুদের গুঁড়া অল্প একটু, আর দিয়ে দিচ্ছি 1 চামচ হচ্ছে চিলি ফ্লেক্স। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখন যেটা করব, এখানে দিয়ে দিব হচ্ছে 1/3 কাপ কর্নফ্লাওয়ার আর 1/3 কাপ ময়দা। শেষে দিয়ে দিচ্ছি রেগুলার রান্না করা সয়াবিন তেল 1 টেবিল চামচ। এখন এই উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু আর কোনো কিছু দরকার নাই। খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। যদি মনে করেন হাতে লেগে যায় তাহলে অল্প একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে আর লেগে যাবে না। তো দেখেন ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই পটেটো বলগুলো তৈরি করা কিন্তু খুব সহজে কেউ ইজিলি বানিয়ে নিতে পারবেন। আর এটা বাচ্চা বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে, এতটা বেশি মজাদার হয়। তো দেখেন এরকম গোল বলের মতো বানিয়ে নিয়েছি। এটা বানানো তো খুবই সহজে কেউ বানিয়ে নিতে পারবেন। বলগুলো যাতে ছোটো বড় না হয়, সবগুলো কিন্তু এক সাইজ করে বানানোর চেষ্টা করবেন, তাহলে ফ্রাই করার সময় কিন্তু একটা আগে বা একটা পরে হবে না, সবগুলো একসাথে হয়ে যাবে। আর এটা বানানো কতটা সহজ আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমার সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। আর এখন আমি চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর কিন্তু একটা একটা করে দিয়ে দিব। একসাথে অনেকগুলো বল ভাজা যায়। তেলটা কিন্তু ভালোভাবে গরম করে চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোতে করে রাখতে হবে, যাতে উপরটা খুব ভালোভাবে ক্রিস্পি হয়। না হলে কিন্তু খুব তাড়াতাড়ি কালার আসবে কিন্তু ক্রিস্পি হবে না। এই পটেটো বলগুলো হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, 5 থেকে 6 মিনিটের মধ্যেই হয়ে যায়।
তো দেখেন একটা একটা করে দিয়ে আমি হালকা হাতে এটাকে নেড়ে দিচ্ছি যাতে একটা আরেকটার সাথে না লেগে যায়। তো কিছুক্ষণ ভাজার পরে কিন্তু এগুলো উপরে বেশি আসবে আর একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আর দেখেন কত সুন্দর একটা কালার আসছে, চাইলে এই পর্যায়েও নামিয়ে নিতে পারবেন, তবে এই পর্যায়ে কিন্তু এত বেশি ক্রিস্পি হয় না। আমি কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে পারেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এ পর্যায়ে তেল ঝরিয়ে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর সেমভাবে সবগুলো বল ভেজে নিয়েছি। আসছে রমজানে, চাইলে কিন্তু এভাবে একদম কম সময় 10 মিনিটও লাগবে না এই বলগুলো বানিয়ে নিতে পারেন। চাইলে আপনারা মুড়ি মাখার সাথে এগুলো মাখাতে পারেন অথবা এমনিও খেতে পারেন। চাইলে এগুলোর সাথে চিজ অ্যাড করতে পারেন, আবার চাইলে চিকেনও অ্যাড করতে পারেন। আর এই পটেটো বলগুলো খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। আর সবগুলো আমি নামিয়ে নিচ্ছি। আর অনেক বেশি ক্রিস্পি হয়েছে এই বলগুলো। এই বলগুলো উপরটা হচ্ছে ক্রিস্পি আর ভিতরটা কিন্তু একদম নরম তুলতুলে হয়। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে জানিয়ে দিবেন। তাহলে আজকের recipe এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।